তাল তারে করে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের। আমার টিকটকে পনেরো হাজার ফলোয়ার ভাইয়া। আচ্ছা আচ্ছা, আমার টিকটকে তিনশো ফলোয়ার ভাইয়া। নাসিম আপু জিন্দাবাদ, কবিতা রহমান ধন্যবাদ। জীবন যা আমরা এটি তৈরি করি সব সর্বদা ছিল, সর্বদা থাকবে। গান শুনতে চাই। আচ্ছা, গান তো আমি শিল্পী না আপু, যেখানে শিল্পী আছে সেখানে গান শুনবো আমরা। হ্যাঁ, যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্য দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। একজন আহত ব্যক্তি যত সহজে তার ক্ষতের কথা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে ভুলে না। হ্যাঁ, এটি সঠিক কথা। গুরু তুমি, গুরু কই তুমি বলো না, বলো গান শুনতে চাই গুরু। যারা মনে আঘাত নিয়ে হারিয়ে যায় তারা কখনো আর ফিরে আসে না। রাইট কথা বলছেন আপু, রাইট কথা বলছেন, ধন্যবাদ। সবাই যারা যারা ওয়াচিং আজকে একটু ট্যাপ ট্যাপ করবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন এবং একটু কমেন্টস করবেন, কেমন? আপনারা আসলে ওয়াচিং অনেকে আছে কিন্তু কমেন্টস করতেছেন না, কমেন্টসের কি সমস্যা, ব্লক খেয়ে বসে আছেন নাকি জানি না। আসলে একটু কমেন্টস করবেন, কেমন? কমেন্টস করলে একটু তাড়াতাড়ি লাইভটা শেষ করতে পারবে। হ্যাঁ, তো ছাপ্পান্ন মিনিট অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু এক কে কমেন্টস লাগবে আমার, এক কে কমেন্টস করবেন সবাই, একটু দ্রুত কমেন্টস করবেন, কেমন? গুরু কেন বলছো না গানের কথা? আচ্ছা, কণ্ঠ তো নয় যেন রাসমালাই রসমালাই। আচ্ছা, তা ফার্ম দিচ্ছেন মানে আলুর দাম তো এখন কম, সাত কেজি একশো টাকা, তাহলে সেক্ষেত্রে তো ফার্ম তো দেওয়াই যায় আলু ফার্ম। এখন অন্য ফার্ম দিলে হয় না, আলু ফার্মটা একটু সস্তা, তো সেক্ষেত্রে আলু ফার্মে দিয়ে না, কেমন? তো যারা যারা আসছেন ওয়াচিং একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন, কমেন্টস করবেন, কেমন? আর যদি সমস্যা হয় তাহলে করার দরকার নেই, আমি কথা বলতেছি সেগুলো শুনে। যারা ফেসবুক পেজ ক্রিয়েট করছেন এবং ফেসবুক পেজ যারা চালাতেছেন, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আপনার পোস্টে রিলস ভিডিও, লং ভিডিও এবং পিকচার আপলোড দিচ্ছেন, সেখানে কিন্তু যারা আপনার এখানে ই করবে, যে কমেন্টস করবেন, তাদেরকে রিপ্লাই দিবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট একটু বাড়বে। চমৎকার একটা লাইভ, ধন্যবাদ আপু। হাসিবুল ইসলাম, হাসিবুল ইসলাম ভাই আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন, লিখছেন আসসালামু আলাইকুম। হাসিবুল ইসলাম ভাই, আপনি আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার সাথে যুক্ত না থেকে থাকেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আইসে আমাকে শেয়ার করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। নাসিম আপু লিখছেন গুড জব। হাসিবুল ইসলাম ভাই অসংখ্য ধন্যবাদ, আসছেন থাকেন। কেমন আছেন সবাই? আমি ফরিদউদ্দিন, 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 আচ্ছা ফরিদউদ্দিন। মানুষ চেনার ক্ষমতা সবার থাকে না, আর যারা মানুষ চিনে ভুল করে, চিনতে ভুল করে, তারা জীবনে প্রতিটা পদে হেরে যায়। আচ্ছা, হাসিবুল ইসলাম লিখছেন ফেসবুক জিন্দাবাদ, আমি ফরিদউদ্দিন। হ্যাঁ, আপনি ফরিদউদ্দিন তো বুঝলাম, আপনি ফরিদউদ্দিন বুঝলাম, কিন্তু এখানে ফরিদউদ্দিন তো আমার পরিচিত কয়েকজন আছে, আর সেটা হচ্ছে আমার জামাই ফরিদউদ্দিন কিনা জানাইন, কেমন? ফেসবুক জিন্দাবাদ, আমি ফরিদউদ্দিন, ভালোবাসা অবিরাম, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, হাসিবুল ইসলাম থেকে আমার ফরিদউদ্দিন ভাই চলে আসছেন, এই আর কি অবস্থা, ধন্যবাদ জানাই আপনাকে। গুরু তুমি লাইভে আসার আগে বলেছিলে গান হবে, এখন কেন বলছো না?
সেই ফেরায় নাই, আপনি তো গানের ফেরায় আছেন। গান তো আমি জানলেই গাইবো, আমি তো গান জানি না আপু। মানুষ মৃত্যু চেয়ে হারানোর ভয়ে বেশি কাঁদে, কারণ হারানোর ব্যথা শেষ নিঃশ্বাস অবধি কাঁদায় আর মৃত্যু সকল গল্পের সমাপ্তি ঘটায়। একদম সঠিক কথা। কিও চা নাই? ফরিদ ভাই কেমন আছেন? আছে নাকি নাই? টগর ফুলের ভালোবাসা হাসিবুল ইসলাম থেকে ফরিদুদ্দিন ভাই। আমি ফরিদুদ্দিন, টগর ফুলের ভালোবাসা আমি ফরিদুদ্দিন। হ্যাঁ আপনি তো ফরিদুদ্দিন বুঝলাম। ফরিদ ভাই আমাকে গ্রুপ, ফরিদুদ্দিন ফরিদ ভাই আমাদের গ্রুপের মনে হয়। গান শুনবো ভাই। ও আচ্ছা তাই নাকি? গান তো আপু আসলে বিষয় হচ্ছে আমি তো অত শিল্পী না, তো গান আমি কিভাবে গাইবো আসলে আমার তো বুঝে আসে না। তো গান কি ধরনের গান করব আমি আসলে গান তো জানি না। এই হচ্ছে অবস্থা। গুড গুরু গুড। পরিবার থেকে এসেছে হাবিব ভাইয়া। আচ্ছা আচ্ছা, পরিবার থেকে আমাদের বন্ধু, প্রিয় বন্ধু পরিবার থেকে হাসি আমাদের ফরিদ ভাইয়া আসছে। হ্যাঁ হাবিব ভাইয়া, আচ্ছা আচ্ছা, হাসিব ভাইয়া, হাসিব, ঠিক আছে ফরিদ ভাইয়া, আমাদের গ্রুপ থেকে আসার জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি। যদি আমার সাথে যুক্ত না হয়ে থাকেন অবশ্যই যুক্ত হবেন, কেমন? যাই হোক কোনো সমস্যা নাই। প্রিয় বন্ধু পরিবার থেকে এসেছে হাবিব ভাইয়ের নতুন জন্য। আচ্ছা তো ফরিদউদ্দিন, ও আচ্ছা আপনার আরেকটা আইডি আছে ফরিদউদ্দিন। আচ্ছা আপনাকে ফিন দিলাম। হ্যাঁ ফরিদউদ্দিন আমার হাসিবুল ইসলাম ভাইয়ের আইডি একটা ফরিদউদ্দিন, ওনার এটা মেনশন দিচ্ছে, আমার ওনাকে ফিন দিয়ে দিলাম, ওনার সাথে যুক্ত হবেন সবাই, যা পারেন সবাই তাই বলেন। ভালোবাসা অবিরাম, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ অবশ্যই ভালোবাসা অবিরাম, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ এটা ফিন দেন। হ্যাঁ দিলাম, ফিন দিলাম। আমাকে ফিনে রেখেছেন, একটু ভিতরে ঢুকেন তাহলে হয়তোবা চিনতে পারবেন। আমি তো আসলে এখান থেকে ফিনে ঢুকতে পারবো না, তো আমি লাইভটা শেষ করবে আপনাকে ফরিদউদ্দিন লাইভটা শেষ করে আমি ঢুকতে পারবো, কেমন? এখন ঢুকতে পারলাম না, দুঃখিত, কিছু মনে করবেন না, কেমন? কেউ ব্যস্ত না, যা তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। বর্তমানে আপনি যদি কোনো মানুষের ভালো করতে চান তবে সে আপনার শত্রু হয়ে উঠবে। আচ্ছা যাওয়া সম্ভব না পরিবারে, মেনশন দেয়নি। ও আচ্ছা না, ওনার ওই যে পরিবার ফরিদউদ্দিন যে ওটা মেনশন হয়নি নাকি? ফরিদউদ্দিন ওটা তো মেনশন হওয়ার কথা। আচ্ছা আমি আবার ফিনটা পরিবর্তন করে দিলাম ফরিদউদ্দিন, এটাতে মেনশন ঢোকা যায় কিনা একটু দেখেন তো সবাই। তো যারা যারা আসছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন এবং একটু শেয়ার ফেয়ার করে দিবেন, কেমন? শেয়ার করা আর করলো সময়কে, আমরা তো লাইভটা এখন শেষ শেষ সময় এক ঘন্টা হয়ে গেছে, তবে এক ঘন্টা হলেও আমাদের কিন্তু পাঁচশো কমেন্টস হয়নি। যাই হোক কোনো ব্যাপার না, কি করব, যতটুকু হয়েছে আর কি, কিছু করার নাই, যতটুকু হয়েছে আর কি, কিছু করার নাই, বুঝছেন?
এই প্রেম যে কত গভীর, আমি দেখেছি ঢুকা যায় না। আচ্ছা হুম ভাই, আমার জন্য আইডি আইডি হয়েছে ফরিদউদ্দিন নামের, আমার আইডিতে কমেন্ট ব্লক আছে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, মেনশন হয়নি, ঢুকা যায় না। আপনার আইডিটা এখন যে ফরিদউদ্দিন দিছেন ওটাতে মেনশন হয়নি। হ্যাঁ, এই কথা বলছিল আমাদের আপু, বলছিলেন এটা মেনশন হয়নি, আপনি সঠিকভাবে মেনশন দেন তাহলে ঢুকতে পারবেন সবাই। আমি দেখছি ঢুকা যায় না, আবার মেনশন দেন। নাসিম হচ্ছে আমার বড় আপু, একসাথে আমরা কাজ করি অনেকদিন আগ থেকে। ও আচ্ছা আচ্ছা, হাসিবুল ইসলাম ভাই। তো বিষয় হচ্ছে আমি তো ফরিদা আপুর গ্রুপের একজন সদস্য। এর মোবাইল দোয়া নেই, আগে দোয়া নেই। তো <clears throat> যে কথাটা বলছিলাম, নাসিমা লিখছেন নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাটিতে ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকা থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। হ্যাঁ, হাসিবুল ভাই লিখছে ঝিনাইদহে বাংসুর করে দেন তো, ঝিনাইদহে বাংসুর করে দেন তো, সেটার মানে কি? জীবনের স্বপ্ন তাকে নিয়ে দেখা উচিত যে স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তব করবে। হ্যাঁ, জীবন খুবই সংক্ষিপ্ত, তোমার সমস্ত কাজ ঠিক সময় মতো করে ফেলো। সময় মতো করতে পারি না দেখি তো অনেকের বকা শুনি রে আপু। হাসিবুল ইসলাম ভাই লিখছে আর এক ঘন্টা লাইভ করেন ভাই, আমরা আছি, আপনার এক কে করে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা তাই, এক কে যদি না হয় তাহলে কি আমি আর এক ঘন্টা লাইভ করবো? ভাই নাসিম আপু আমার কলেজের বোন। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, নাসিম আপু তো আপনার কলেজের বোন, সেটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। নাসিমা আপু আপনার কলেজের বোন, তাহলে আমাদেরও বোন, ঠিক আছে, আমরা তো সবাই ভাই বোন, হ্যাঁ তাই না? সে ফেসবুকে কাজ করতে আসলে আসলে অনেকের সাথেই সম্পর্ক হয়। তো মাঝখানে আমি অনেকদিন ছিলাম না। আচ্ছা, মাঝখানে আপনি অনেকদিন ছিলেন না, এখন আমি আপনাকে কয়েকবার ফিন দিলাম, এখন মেনশন হয়েছে কিনা একটু জানাইন সবাই, কেমন? আজকে এক হবে ইনশাল্লাহ। আচ্ছা, যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই, পরিশ্রম আর সাফল্য যমজ ভাই, এটাও সঠিক কথা বলছেন, এমন খারাপ বলেন নাই, ঠিক আছে? তো সবাই একটু কমেন্টস করবেন, সবাই একটু কমেন্টস করবেন, কেমন? সবাই একটু কমেন্টস করবেন। জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ, হ্যাঁ এটা তো জানি, এটাও হয়নি মেনশন, মেনশন হয়নি ভাই, আপনার মেনশন হয়নি, আপনি একটু ভালোভাবে মেনশন দেন, ঠিক আছে? হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টির চেয়ারম্যান, সেটা আমি জানি ভাই, এটা রেট দিয়ে মেনশন, এট the rate দিয়ে মেনশন করেন তাহলে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সবাই একটু কমেন্টস করবেন যারা যারা আছেন। কমেন্টস স্লো হয়ে গেলে আর কি লাইভে থাকতে মনে করে কোন তো।
হাসিবুল ইসলাম লিখছে অনেক সুন্দর লাইভ চলতেছে, ধন্যবাদ হাসিব ভাইয়া। হারিয়ে যান আপনার সাথে, চালিয়ে যান, আপনার সাথে আছি আমরা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি প্রিয় ভাই, আছি, অসুবিধা নাই। এক কমেন্টস করে দেন সবাই একটু, আর সম্ভব হলে করবেন আর কি, সম্ভব না হলে আর কি করব, সবার লাইভে তো আসলে যাই, বুঝেন নাই কি করবো। মেনশন দিলে মেনশনের পাশে কোনো কিছুই দেখা যায় না। হ্যাঁ মেনশন হয় নাই আর কি। ভালোবাসা অবিরাম, জীবনের চাহিদা যত কম, জীবনে তোমরা সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। আচ্ছা বুঝতে পারছি। কে রে? হ্যাঁ, জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে। সঠিক কথা, সঠিক কথা, একদম একদম। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনের প্রত্যেকটা কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয়। ঠিক আছে কথা। এখন মেনশন ভাই, এখন কি মেনশন হয়েছে একটু জানায়েন কেমন? বাইকে আবারও ফিন দিলাম, দেখেন তো এবার মেনশন হয়েছে কিনা একটু জানাইন কেমন। একটু পেজ, ওনার পেজ একটু ক্লিক করে দেন, তাহলে বুঝতে পারবো মেনশনটা হয়েছে কিনা। আব্দুল মান্নান রকি লিখছে শুভ সকাল। কি এখন কি সকাল? এখনো সকাল হয়নি। আমি যা হোক শুভ সকাল, শুভ সকাল। কি করবো এখন, যাতে অনেক রাত, এখন শুভ সকাল। তো যা হোক শুভ সকাল। বাইজিদ ভাইকে মেনশন দিয়েছেন কুকিং উইথ নুরজাহান। মেনশন দিয়ে না আর মেনশন দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আর মেনশন দেওয়ার প্রয়োজন নাই, ওনারা আসলে আগে আসতো, কারণ লাইভ তো স্টোরিতে দেখে, যারা আসার মন মানসিকতা আছে তারা আগে আসতো। হ্যাঁ এখন আর এখন আর মেনশন দিয়ে না শেষ মুহূর্তে, ঠিক আছে? এখন আর মেনশন দেওয়ার প্রয়োজন নেই। গ্রামে অনেক ঠান্ডা, আসলে লাইভটাও শেষ করে দিতে মন চাইতেছে, বুঝছেন? রকি একটু বয় না একটু,
বুঝতে দেবেন।
হ্যাঁ শুধু কমেন্টস গুলো পড়বি। এটি এই ঘটনা ঘটে আমার, বুঝছো?
হ্যাঁ।
সালাম দে আগে।
আসসালামু আলাইকুম।
বলো কাকা তুমি যা কইছে এমন খারাপ করো না।
বহুত বছর আর আইসি আর এখানে আপনাকে দোয়া। তো কি অবস্থা, ব্যাকে আসেননি বালা টালা?
কথা বড়া
মেনশন হয়নি, সরি, দরকারও নাই মেনশনের, জন্য আছেন ভালো আছে।
বলে কাকা তুমি যা কইছে
কাকা তখন যা কইছে তেমন একটা খারাপ কোনো। আনো কি অবস্থা, কিরম আছেন? বালা টালা থাকলে জানাই, না আর বিয়ে শাদি করি না।
বলে আই আর তোমার দরকার
কি আলাদা অ্যাড হয়ে নাই, ওই কত নরে লাস্টে ব্যাকেরে কমেন্টে জানাই দিয়াম, সমস্যা নাই। মেনশন দিলে সবাই পেট পেট করি, ও টপ টপ করি। আচ্ছা ঠিক আছে, টপ টপ করে মেনশন করে দিব আমরা সবাই, সমস্যা নাই। তো ওই বহুত বছর হরে, বহুত দিন হরে, অনেক দিন হরে এনা আইসি লাইভ করান লাই। তো সবাই উড়া দুরা কমেন্ট করবেন, আম পাতা জোড়া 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 কমেন্ট করবো উড়া দুরা। ওই লাইভে তো শিখছি আর এখানে আসলে হারি না। জীবন খুবই সত্যি, তোমার সাক্ষাৎ কাজ ঠিক সময় মতো করে ফেলো। কাজ হেতে করবো, হেতে না হেতে নাটা করবো। আহ আয় তার না এই কাজ করতাম। ভালোবাসাহীন জীবন, বুঝা গুরুর ফোনকে নিয়ে যাওয়া বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই পারলে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কেমন করে জীবনে যা আমরা একটা তৈরি করি সর্বদাই ছিল, সর্বদাই থাকবে ইনশাল্লাহ, সর্বদাই চালাই যাবো আমরা, সমস্যা নাই।
না I love না, সব ঠিকই তো আছে।
তো কার বাড়ি কোথায় অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, কমলনগর উপজেলা এবং চার নং চরমার্টিন ইউনিয়নে। আর আপনাদের বাড়ি কার কোন জেলায় অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার বাসা বুঝি না, দরকার নাই আমি।